ফাড়াসিরে খর ভরি ভরি মালিক মৌলারে রাজি করো। আর ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল্লাহ, ইন্না। প্যারা হাজরিন, মন লাগাই দেন। আনবী সরওয়ারি কাইনাত এক নম্বর ডাক দিয়ার উম্মত হায়াতরে ভালোবাসতো যে মতর কথা বলে দিব। আজি আরা মতর কথা বলে গিয়ে আল্লাহ ইয়ান হই দি লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আই আগে মত, আল্লাযী খালাকাল মউত, আই আগে মতর সৃষ্টি করি, ওয়াল হায়াতা, তারপরে হায়াতরে লিয়াবলুয়াকুম পরীক্ষা করিবার লাই। ও সিকান্দার ফারার মানুষ, আজ তোমার তুন পরীক্ষা চলের খোদার পক্ষতুন আগে মতর সৃষ্টি করছি, তারপরে হায়াতরে তোমার তুন পরীক্ষা চলের। আহসানু আমালা, খন মতর স্মরণ করি বালা হাজত আইসু, আর হন মতর কথা বলি হায়াতর প্রেমত করি গরত লেডি লইউ সাত দোয়ানত বই লইউ। আজ পরীক্ষা চলের, এই পরীক্ষার ভিতর যারা ইস্যু কোরআন শরীফে হতে যারা কঠিন মুসিবতের সময় ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কঠিন মুসিবতের সময় সবর এবং আল্লাহর সাহায্য কামনায় নামাজ পড়ি এবং সবরের সমন্বয় আল্লাহর সাহায্য কামনা করে ওই সমস্ত বান্দার লই আল্লাহ আছে। আর একখানা বড় করি হোক। ফির হাজরিন, আজ মুসলমানের ফারাক শান্তির জায়গা আর শান্তি আনার কারণ আর মুখে মুসলমান, চরিত্রের ভিতরে ইসলামের আদর্শের অভাব, ঠিক কিনা? ইসলাম উগ্রতা নয়, ইসলাম উচ্ছৃঙ্খল নয়, ইসলাম বৈষম্য নয়, ইসলাম অশালীনতা নয়, ইসলাম তো শান্তি আর মানবতা, সাম্যতা আর বদান্যতা, একাগ্রতা আর শৃঙ্খলার নামই ইসলাম। বড় করি হোক, আর একখানা বড় করি। তো আর ফারাত সে শান্তি কেনই মন্দ হস্ত নি হন।
আরো ফারার শান্তি কেন খদা হারন কেন আছে? কোরআনে ডাক দি, উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আই ঈমান ওয়ালো, ও ঈমানদারল, ইসলামের ভিতরে ইসলাম ফিস সিলমে বামানা আই আহলে সুন্নাহ ওয়াল জামা পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ নগিজু। কিয়া শয়তানের দি মুসলিম উম্মার প্রকাশ্য দুশ্মন, ঠিক কিনা? শয়তান মুসলমানের নামাতে শয়তান মুসলমানের আল্লাহ ফুসল্লই শয়তান তোর নাম কি? হাদার নাম আজাজিল। শয়তান তুই কি ইয়া তুই কি হাইলে না? হাদা না না আই হাইলে না তো তুই তো হইলে দে। হাদা আল্লাহ দিলি আই শয়তান তোর নমো বুয়া আছে হব বুয়া মুন্না মতে শয়তান তোর বুয়া হব আর কেন হলো বুয়া হব। মাইক্রো আওয়াজ শুনিলি আই সদিন আস্তে লেহ শতান একজন ফুয়া হব নম শতান নামিন হইতে দিবিনি হাতে লেহ না। অজ্ঞান নাম জিলিতুন, অজ্ঞান নাম ওসিনুন, অজ্ঞান নাম লাকাউসুন, অজ্ঞান নাম দাসিমুন, অজ্ঞান নাম মুসাফিতুন, অজ্ঞান নাম মাজামির, অজ্ঞান নাম মুররাতুন, অজ্ঞান নাম আওয়ানুন, আর অজ্ঞান নাম হাফাফুন। হওয়া হয় হস্ত নিও না ফেডা বুকলে কি না তেখানে গাল খলি খলি মাতিনা তুম বাইরে বুদেরি নলি উন, কারণ এক এক ঘর এক এক রকম। কেউ তুম পঞ্চাশ ঘন্টা সাই আইয়ের ওয়াজ করা পরে এন্ডের ভিতর ভুল করি ফেলার আর আর কিতাব সাহেবের সুযোগ না ভাই ইব হই দেন না উন তো সাহেব এলম আফের সাহেব তো গুড়ুর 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 কোরআন শরীফের আয়াত হইতে আমি তো আফের সাহেব না, এবার মতো কারি যাব না, আবার ফেরকবরি হন এলম নুয়াড়ি। তো এলম হেলম সারা যদি খনিকাতা হে এন্ডের ভিতর আয়কজন তাহলে উন আসে দে কিছু হইতম সে দেরি ভুল হলে শিখে দিব। হ্যাঁ ভুল হলে কি মত রাখ পর্যন্ত দিন এলম শিখিবেন সুযোগ আছে, বয়স আজ না করে এটার লাই মত রাখ পর্যন্ত দিন এলম শিখিলি জীবন পরিবর্তন করতে সহজ বলতে কিনা। আর একখানা বড় করি পেরা হাজরিন, শতানোর যাতে নম ভুয়া তো আন নবী হতা শতান নম ভুয়াও লই এ দুবারা তো জানা হতা না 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 না, ইয়ান তো আজ জাত এলাকা কিন্তু দেখে এনে গেলে দেখতাম ও ইন্ডিয়া আর হাকুম মোদিরে নেতা না হতা না না মোদির লই নতাই। ও America America Barack Obama the Bill Clinton নেতা না হতা না না উনার দিকে নেতাই। আচ্ছা নেতানিয়াহু হলো তো জামাল্লা ইসরায়েল হতা না না উন উন আজ জাত ভাই তখন তো যে হদা আই শয়তানি আর নমফুয়ালই আই মুসলমানের ফরাত তাই দি খিয়া মুসলমানের প্রকাশ্য দুশ্মন আই শয়তান। আর এই পৃথিবীর বুকুত নবীর উম্মতের ভিতরে আই শয়তান দুশ্মন দি বিশ প্রকারের মানুষ। বড় করি হন নাউজুবিল্লাহ। শয়তান আর দুশ্মন, মুসলমানের দুশ্মন। অশতান দুশ্মন যদি বিশ রকম হয় তোর বন্ধু আছে না? হয়তো আছে তো আশারু নফরিন আই শয়তানুদ্দিন এ নবী মুস্তফা আমার উম্মতের ভিতর দশ প্রকারের মানুষ আই শয়তানের বন্ধু। এক নম্বর হন, এক নম্বর ইমামুল জায়ের, অত্যাচারী মানুষ, স্বৈরা শাসক, দুশ্মন রসুল, আল কাতিলু বিগাইরি হক্কিন, যারা অন্যায় ভাবে মুসলমান হত্যা করে, যারা একষট্টি হিজরিত আন নবীর আওলাদ যেই ইমাম আলী মকাম হোসেন হদে ইয়া রাসূলুল্লাহ নানা রে আরবর ফসলের ফলে গুড়াসরের আতুন গুড়া সত্য মন ইয়া রাসূলুল্লাহ আর বাপ আলী তো গরিব, আতুন গুড়া সত্য মনোহর। আর নবী ডাক দিয়ে দে হোসেন রে, আরবর ফলে ষাট টাঙ্গা জানোয়ার গুড়া সরত দে না, আর নাতি হোসাইনে গোটা কায়নাতের মালিক মুখতার নবীর গোড়া বানাই সরিব। আর কেন বড় করি হ আর নবী গোর গিয়ে আর নবী আব্দুল বন্দি সাইটের মতো করি আর নবী গোর গিয়ে ইমাম হুসাইন আর নবীর উঠে গিয়ে ইয়া আরবর গুড়ার তো লাগাম আছে, আর গুড়ার তো লাগাম নাই। আর নবী হদ হুসাইন, আরবর ফুলর গুড়র লাগাম দিয়ে রশিয়ে না। হুসাইন রে, আই মদিনাওয়ালা নবীর জুলফি মুবারক ধরো না, আই নবীর জুলফিরে তুই হুসাইনের গুড়ার লাগাম বানো। প্যারা হাজরিন, ইয়া রাসূলুল্লাহ, আরবের গুড়া তো দূরের, আর গুড়া তো দূরিত না পারে। আর নবী হতে না না, আরবের গুড়া তো এনে তুললিও আর নবী যাতে হুসাইনের লয় দূরের। ফারুক আজম যাবে সময় হদাহা কত সুন্দর সওয়ার। আর নবী হদ ফারুক আজম সওয়ার দিক্কু সওয়ারি না দেহ না ইবে কে হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন। হুসাইন আতুন আই নবী মুস্তাফা হুসাইন তুন বড় করি হ। আর একখানা বড় করি, আর একখানা বড় করি। उनके घर में बेइजाजत उन।